এই যে আমরা জানাজার নামাজটা পড়ি আগচ্ছি কেন? কবি হুজুর আমরা তো এত ভালো মনে করছি, আসলে আপনি বহুত একটা নাড়া হুজুর আইসেন আগে দশে কোবা কবি লাগাইতে। আল্লাহর কসম, তোদের মাঝে আমি বিশৃঙ্খলতার জন্য আসি নাই, তোদেরকে সচেতন করার জন্য আসি। আমিও জানতাম না জানাজার নামাজে সূরা ফাতিহা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাযহাব মতে ওয়াজিব।
কথাগুলো হেসে হেসে বললেও এটাই বাস্তব। আমাদের সমাজে সূরা ফাতেহা পড়াই হয় না জানাজার সালাতে। এই বিষয়টা ভেবে দেখা উচিত।
একটু গুগল শরীফে সার্চ this, হুকমু কিরাতিল ফাতিহাতে ফি সালাতিল জানাজাতে, সুন্দর করে অনেকগুলো হাদিস চলিয়ে আইব। এটা আমরা অনেকে জানি না, এনে তো সূরা ফাতিহা অরণ লাগে। শাফি মাযহাব মতে এটা হলো রুকন। এটা আমি জানার জন্য তোদেরকে বলতেছি, ফেস লাগাইবেন না কইেন না। এর তো কাল্লা সকালে রঙ্গা তো বই বই হেদায়তুল্লাহর বা চা খাইব, তারপর আঙ্গ এগারো মিটার নাম কিতা সরমিয়ারের বাচ্চুনাটা আছে না সর্দার, এত কইব কত রকম না ওয়াজ শুনলাম আজ যা পনেরোশো বছর আটা ওয়াজ শুনি, আঙ্গ কত হুজুরে ইচ্ছা মাসালা করার আফসারি হেতনার নাতির বড় ছয় ন, তারপরে পেচ্চে কেচ্চা মাসলাডি করে হেদায়তুল্লাহর বা দেখছো নি মাসলাডি হইল নি। এবার বাচ্চুনাটা সরমিয়ারের সিগারেট টান আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, ওই একচল্লিশ কিতাবের এটাও এক কিতাব। এতে তোমার সুকা হালাতে দেখছি স্টাইলটাই আলাদা। আসলে আমরা অনেক কিছু তো জানি না রে ভাই, আমাদের আকাবিরেরা অনেক কষ্ট করে ইসলাম এ পর্যন্ত পৌঁছেছে, বাদ বাকিটা আমরা আরো রিফাইনিং হইতে হবে, আপডেট হইতে হবে। আল্লাহু আকবার। তোরা তো মনে কর এত কই নয়াস লাগাইয়ে তুই জানাজাটা দিয়ে সালাম আল কি রে ছোট্ট করে মুনাজাত মারি দিস. তোরা কইছে কি জানাজাতে এক কারাত সওয়াব, কবর দিলে আরেক কারাত, মোট দুই কারাত। ওই কবরের জব করবার লাগে এত ছোট্ট করে মুনাজাত দিল, লাশ এত করে তারা হামালে এত উন্ডালে ভাই। তুই বেদাত করার দরকার নাই, তোর যেন ব্যস্ত থাক, জানাজা দিয়ে যা করছে এক কারাত পাইছ, এক কারাতের লগে অর্ধেক দিয়ে দিছ গাইড, হুজুর ছোট্ট করি কি হাম দিয়ে দিছ হুজুর, ছোট্ট করে এরকম মুনাজাত দিতেন। এরকম সিটিং বর্তমানে আমার মাহফিল নাই রে।
বন্ধুরা, আমরা জানাজার সালাতে সূরা ফাতিহার প্রসঙ্গে আমরা জানলাম। এখানে প্রসঙ্গত একটি প্রশ্ন এসেই যায়, আমাদের অধিকাংশ জানাজাগুলোতে আমাদের দেশে সূরা ফাতিহা পড়া হয় না। যদি না হয় তাহলে কি এই সালাত, এই জানাজার সালাতটা কি প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে? আসলে কি মানে হচ্ছে রাসূলের নীতিতে, অর্থাৎ ইসলামে যেভাবে আসছে? কারণ অন্য অন্য মাযহাবে সূরা ফাতিহা পড়াটাকে রুকুন হিসেবে ধরা হয়েছে এবং হানাফি মাযহাবেও এই জানাজার সালাতে সূরা ফাতিহা পড়তে হবে, অনেক বড় বড় আলেমদের মত। যে বিষয়টা আমরা এই বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারলাম। তাহলে আমরা প্রশ্ন রেখে যাচ্ছি এদেশের হাজারো আলেমদের কাছে যারা জানাজার সালাত পড়াচ্ছেন কিন্তু সূরা ফাতিহা পড়াচ্ছেন না, তাদের এই জানাজার সালাতের বিধানটা আসলে কি হবে? যদি সূরা ফাতিহা যদি রোকন হয়ে থাকে, ওয়াজিব হয়ে থাকে, তাহলে এইটা তরফ করে জানাজার সালাত কি আসলে শুদ্ধ হচ্ছে? সেই বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকের ভেবে দেখা দরকার। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এই জন্য যে, কারণ এই বিষয়গুলো তা আরও তাহাকিক হয়ে আমাদের সামনে বিশুদ্ধ জিনিসটা বের হয়ে আসা উচিত। এটা সময়ের দাবি।